সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রুমের মধ্যেই আছি, এখন রুম থেকে বের হব। এখন আমি যাব বাজারে, মানে সবজি বাজারে যাব এবং বাজার করে আনবো এবং দেখানোর চেষ্টা করব যে সবজি বাজারে কি কি আছে। তো আপনারা আমার পাশে থাকার চেষ্টা করবেন, আর আমিও আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে শহরের পরিবেশের বাজারটা কীরকম। অনেকেই যারা গ্রামে থাকেন তারা তো গ্রামের বাজারটা দেখেছেন, এবং আজকে আমি দেখানোর চেষ্টা করব যে শহরের বাজারটা কীরকম। তাই চলুন আর রুমের মধ্যে দেরি না করে বের হওয়া যাক এবং আপনাদের দেখানো যাক যে আসলে শহরের বাজারটা কীরকম হয়। এরপর আমি রুম থেকে বের হলাম এবং রুম থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে।
এবং রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম আমার মতো আরও অনেকেই রিক্সা নিয়ে রওনা দিয়েছে বাজারের উদ্দেশ্যে, কারণ আজকে শুক্রবার, এখানকার হাটের দিন। তাই সবাই রওনা দিয়েছে হাটের উদ্দেশ্যে বাজার করার জন্য। অনেকটা সময় রিক্সা দিয়ে আসার পর আমরা অবশেষে সেই কাঙ্ক্ষিত বাজারে এসে পৌঁছাই এবং বাজারে এসে পৌঁছানোর পর আমরা সামনের দিকে রওনা দেই। এবং আমি একা আসিনি, আমার সাথে এসেছে আমার এক রুমমেট বড় ভাই। সে সামনে যাচ্ছে এবং আমি পিছন থেকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি বাজারের পরিবেশটা। তো প্রথমে আমরা মুরগি কেনার জন্য মুরগি বাজারে প্রবেশ করেছি। বড় ভাই মুরগিওয়ালাদের সাথে দাম দর করতেছে যে কোনটার কত দাম। আমি পাশে থেকে দেখতেছি এবং ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এর পাশেই রয়েছে মুরগি কেটে কিছু বিক্রি করার দৃশ্য। মাংস বাজার থেকে মাংস কেনার পর আমরা রওনা দিলাম মাছ কেনার জন্য, কারণ আমাদের কিছুটা মাছের প্রয়োজন ছিল, কারণ আমরা কাজের জন্য তো প্রত্যেকদিন বাজারে আসতে পারি না। এই জন্য আমরা অনেকগুলো মাছ কিনবো, কিনে ফ্রিজে রাখার জন্য আমরা বাজারে মাছ দেখতেছি, বিভিন্ন ধরনের মাছ আছে। আমরা প্রথমে মাছগুলো দেখতেছি এবং ভাবতেছি যে কোন মাছগুলো নিয়ে ফ্রিজে রাখলে ভালো হবে। তাই আমরা চলে এসেছি মাছের যে দোকানগুলো আছে ওইখানে চলে এসেছি। এবং আসার পর আমার বড় ভাই মাছওয়ালাদের সাথে কথা বলতেছে যে কোনটার দাম কত করে কেজি। এবং পাশে বিভিন্ন ধরনের মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে অনেক মাছের দোকান। এবং মাছের যে পরিমাণ দাম, আপনারা তো জানেন যে বর্তমান যে বাজারের অবস্থা, সাধারণ মানুষের পক্ষে কেনা খুবই কষ্টসাধ্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই প্রথমেই আমরা ঢুকে যে কিনবো সেটা আমাদের সম্ভব হচ্ছে না। আমরা অনেকগুলো দোকান ঘুরে ঘুরে দেখতেছি এবং চেষ্টা করতেছি যাতে আমার সাধ্যের মধ্যে হয় আর কি।
দেখুন, এই যে বড় ভাই হচ্ছে কথা বলতেছে ওনাদের সাথে যে কীভাবে নিলে নিলে আমাদের টাকার মধ্যে হবে, সেই ব্যাপারে উনি হচ্ছে কথা বলতেছে যে আসলে আমি এই কয় টাকা দেবো, আপনি এই কয় টাকার মধ্যে দিতে পারবেন নাকি। আর যারা বাজার করেন তারা তো এসব ব্যাপারে জানেন, এসব ব্যাপারে আপনাদের ভালোভাবে খুলে বলার দরকার নাই যে বাজারে এসে দাম দর করে কিনতে হয়, কারণ দোকানদাররা এমনভাবে দাম চায় যে আকাশ পাতাল ব্যবধান। এটা হচ্ছে নিজেদের যে যতটা কমিয়ে নিতে পারে আর কি, সেই ব্যাপারেই কথা বলতেছে উনি ওনাদের সাথে। তো এক পর্যায়ে দেখা যায় কি তা আমাদের সাধ্যের মধ্যে হয় এবং আমরা সেগুলো বাজার থেকে কিনে নিয়ে আসি। দেখুন, আমরা হচ্ছে কেনার জন্য ওনাকে বলছি আমরা যে এগুলো আমরা নেব, এটা আমরা কনফার্ম করেছি। সেজন্য উনি হচ্ছে প্রথমে হাতে ব্যাগ নিল এবং ব্যাগ নিয়ে তাদের যে একটা বাটি আছে ওই বাটিটা দিয়ে হচ্ছে আমাদের মাছটা উঠায় দিবে। তো আপনারা দেখতে থাকেন যে আসলে কীভাবে তারা দিচ্ছে। আমরা নিচ্ছি প্রথমে হচ্ছে পুঁটি মাছ নেব, এগুলো হচ্ছে ফ্রিজে রাখবো এবং পাশে অন্য অন্য যে মাছগুলো আছে সেগুলো আমরা নেব। তার সাথে প্রথমে এতক্ষণ এগুলো কথা বলছিলাম। তো এইগুলো সে হচ্ছে প্রথমে হচ্ছে মিটারে মাপ দিবে যে আসলে কতটুকু নেব। আমরা যে পরিমাণ চাইছি উনি হচ্ছে মাপ দিয়ে দেখতেছে যে আসলে সেই পরিমাণ আছে নাকি। এভাবে অনেকক্ষণ কথা বলার পর আমরা আমাদের যে নির্দিষ্ট প্রয়োজন ছিল সেটা আমরা মাছটা কিনে নিই। মাছ কিনা হলে পাশেই ছিল সবজির দোকান। তারপরে আমরা এসেছি কিছুটা সবজি কেনার জন্য। সবজি দোকানে সবজি কিনতে আসার পর অনেকটা ভিড় ছিল যে ভিতরে ঢুকতে খুব কষ্ট হচ্ছিল। তো অবশেষে আমরা সবজির দোকানে এসে প্রথমে কিছুটা মরিচ, কাঁচা মরিচ আমরা কিনলাম। তো দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমরা যে পরিমাণ মরিচটা চাইছি সেটা হচ্ছে মিটারে মাপ দিয়ে আমাদের দিল। পাশে বেগুন, টাটকা বেগুন এবং আলু, এবং কিছুটা আলু দিচ্ছে উনি। ওনার হচ্ছে ওটা আমরা নেব না, পাশে যে লোকটা ভাই আছে ওনার নেবে। তো পাশে আরও অনেক সবজি আছে। তো বর্তমান সবজি বাজারে এতটা পরিমাণ দাম যে কিনতে খুবই কষ্টকর, সাধারণ মানুষের পক্ষে কিনতে খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা তার থেকে কিছুটা পরিমাণ আলু কিনে নিলাম এবং বড় ভাই সেগুলো ব্যাগে ভরে নিল।
আলু 2 কেজি 140 আর 5 কেজি 340।
এভাবেই বাজার করতে করতে একটা পর্যায়ে এসে আমাদের বাজারটা করা শেষ হয় এবং আমরা আবার বাসায় যাওয়ার জন্য রওনা দিই। তো বড় ভাই সামনে সামনে যাচ্ছে, আমি তার পিছন পিছন যাচ্ছি এবং ভিডিও করতেছি। এবং পাশে একটা রিক্সা দেখে রিক্সায় আমরা উঠে পড়ি বাড়িতে যাওয়ার জন্য। এবং রিক্সায় উঠে রিক্সাওয়ালা মামা টান দেয় বাড়ির উদ্দেশ্যে আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন, কারণ যেহেতু আমি নতুন তাই সেভাবে ভালোভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারিনি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে সামনের দিন থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও দিতে দিতে দেখা যাবে একটা সময় এসে ভিডিওটা অনেক ভালো হবে। তার।